আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো আমাদের সাথে একজন ভাইয়া আছে, আজকে আমরা চলে এসেছি একটা স্টলে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন দেখতে পাচ্ছি, লং সোয়েটার। তো এই যে লং সোয়েটার গুলোর প্রাইস গুলো কত করে ভাইয়া?
বিভিন্ন তো বিভিন্ন প্রাইজের,
কত থেকে কত দামের মধ্যে এখান থেকে কেনা যাবে?
পাঁচশো থেকে শুরু করে আটশো পর্যন্ত এই সিরিয়াল।
পাঁচশো থেকে আটশো। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারা কিন্তু এই স্টলটাতে চলে আসতে পারেন।
এটা
স্টল নাম্বারটা কত ভাইয়া?
স্টল নাম্বার দুশো সাত।
দুশো সাত।
হ্যাঁ, EM collection, EM,
দুশো সাত number G M collection, E M, okay দুশো সাত, এটা হচ্ছে ইএম কালেকশন। ওকে, আমি একটু পরবর্তী এটা এটার দামটা কত?
এটার দাম সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। পরবর্তীটা একটু দেখার চেষ্টা করব। এটা কত?
সেম প্রাইস এই সিরিয়াল
সেম প্রাইস। এগুলো কত করে বললেন?
Seven fifty.
Seven fifty. ওকে, আমরা পরবর্তী সিরিয়ালটা একটু দেখবো। এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই। ওয়াও, খুবই সুন্দর কিন্তু।
এটা ওয়েস্টার্ন কোটার রেপ্লিকা, ওলে।
ওকে, উলে, এগুলো হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নে করা আর কি।
জি,
তারপর আমরা এটার দামটা একটু আবার বলি,
এটার দাম হচ্ছে ছয়শো।
ছয়শো। আমি এটা একটু দেখতে চাচ্ছিলাম ভাইয়া, এটা হুরাম সুলতানের।
এটা হুরাম সুলতান, নতুন
আমাদের চ্যানেলে কিন্তু আমরা এর আগেও কিন্তু হুরাম সুলতান ডিজাইনের সোয়েটার আপনাদেরকে দেখিয়েছি। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখবো।
প্রচারের জন্য ডিসকাউন্ট করে দেওয়া হলো এগুলো।
সেটাই, আপনারা যারা আমার চ্যানেল চ্যানেল দেখেন সবসময় তারা কিন্তু এখানে এসে কিন্তু এই প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো এটার দামটা বলে দিই, baby cut baby cut frock, এটার দামটা।
Next baby cut frock, baby cut, এটার দাম হচ্ছে চারশো বিশ,
ওকে, আমি পরবর্তী কালেকশনটা দেখি। আমি এটা একটু দেখি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা একটু বলে দিচ্ছি,
এটার দাম হচ্ছে ছয়শো।
ছয়শো। ছয়শো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। নেক্সট কালেকশনটা একটু দেখার চেষ্টা করব।
নেক্সট কোয়েশ্চেন,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর পিঙ্ক কালারের ভিতরে। তো এটার দামটা এটা একটু উঁচু করে ধরতে হবে ভাইয়া। এটা দামটা একটু বলে দিচ্ছি,
এটার দাম হচ্ছে পাঁচশো, ফিক্সড, এটা আমাদের ফিক্সড।
এটাও পাঁচশো ফিক্সড। পাঁচশো হলে আমার মনে হচ্ছে কম, কারণ এটা কিন্তু খুবই সুন্দর।
আমরা প্রচারের জন্য মেলা আসছি সেল ট্যাক্সের কারণে।
ওকে, এগুলোর দাম কত করে ভাইয়া?
এটা দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এগুলো কেনা যাবে, সুন্দর। তারপর উপরে যেগুলো সেগুলো কত করে ভাইয়া?
মৌমাছি গোল্ড, এখানে বিভিন্ন যেগুলো সবগুলো স্যাম্পল আছে। এগুলো রেটটা হচ্ছে নয়শো টাকা।
রেটটা কত করে? রেটটা আমি কিন্তু এই সিস্টেমে কিনেছি এই শীতে, আপনারাও কিন্তু কিনতে পারেন, খুবই সুন্দর আর পরে খুবই আরাম।
এটাও আছে অনেক বড় ফাড়া বেবি কাট,
হুম, খুব সুন্দর কলি কলি ডিজাইনে করা।
হ্যাঁ কোলো ডিজাইন।
এটার দামটা কত ভাইয়া?
এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো। আর নিচে যেগুলো একটু পশমি টাইপ দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এটা বয়স্কদের জন্য সুব্যবস্থা সোয়েটার রাখছি আমরা,
সুন্দর। এটার দাম কত?
এটার দাম পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। তো আমরা সোয়েটারের কালেকশন দেখলাম, ওনাদের কিন্তু লেডিস কালেকশন আছে, সেটা আমি পরবর্তী এপিসোড আপনাদেরকে দেখাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি। স্টল নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, দুশো সাত নাম্বার স্টল, আর এটা হচ্ছে E M collection Sumi enterprise.
দুশো সাত নাম্বার, E M collection, Sumi enterprise.
তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।